কে ভারত? কে ভারত মানে সারা খাচ্ছিস তুই ভারতে, আর মৌলালিতে বলছিস কে ভারত? চটি চুরি হয়ে গেছে তার জন্য কান্নাকাটি করছে, আগামী দিনে অনেক কিছু চুরি হবে। একটা মেয়ে, তাদেরকে কিভাবে ম্যানিপুলেট করছে এই কমিউনিস্ট পার্টি। যদি একসাথে 26,000 লোক তোমাদের বাড়ি ঘেরাও করে দেয়, তখন তুমি কোথায় যাবে সব্যসাচী বাবু? আমাদের দলে তো এসছিলে, কোনো গুরুত্ব দিইনি, কোনো পাত্তাও দিইনি, দল থেকে তাড়িয়ে দিয়েছি তোমাদের মতো নেতাদের।
ভারতীয় জওয়ানরা যখন একেবারে সীমান্তে যুদ্ধ করে আমাদের দেশকে সুরক্ষিত রাখবার জন্য, সেই সময় এক শ্রেণী মন্তব্য করে, শুধু দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দেয়। সৌগত রায় একজন সাংসদ, বরিষ্ঠ সাংসদ, তিনি দমদম লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন কয়েকবার। তার যে দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য যে কোথায় কোথায় গোলাগুলি হয়েছে, এটা ব্যাপারটা হাস্যকর, দু একটা গোলা বারুদ হয়েছে, এটা ঠিক কিভাবে দেখছেন?
এরা একজন মাতাল নেতা, এদেরকে জনপ্রতিনিধি হিসাবে তৃণমূল হয়তো বেছে নেয়, কিন্তু এদের যে মেন ক্যারেক্টার, যে মদ খেয়ে কোথায় কি বলে দেওয়া, এর আগেও আমরা অনেক রকমের ভিডিও দেখেছি।
হুম হুম
এরা দেশের কোনোদিন ভালো চায় না, সব কিছুতে এরা শুধুমাত্র রাজনীতি খোঁজে।
হুম
এবার আমাদের ভারতীয় সেনা পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করছে, কলকাতায় কি দেখছি আমরা? এই ইন্ডি পিন্ডি জোট, এরা তো ইলেকশনের সময় এক হয়ে যায়। দেখবেন সিপিএম তৃণমূল এরা এক হয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করে।
হুম
আর যখন ভারতীয় সেনা যুদ্ধ করছে পাকিস্তানের সাথে, পাকিস্তানের বাড়িতে ঢুকে তাদেরকে মারছে, আমাদের তো সেখানে গর্ব করা উচিত, প্রাউড করা উচিত। সেখানে কি দেখছি আমরা? তৃণমূল, সিপিএম, কংগ্রেস তারা বিএসএফ এর উপর প্রশ্ন তুলছে, তারা প্রমাণ চাইছে, তারা তথ্য চাইছে, তারা আবার প্রশ্ন করছে যে যারা ভিডিও আপলোড করছে পাকিস্তানের, যে পাকিস্তানে কোথায় কোথায় কি কি ধ্বংস হলো, সেগুলো নাকি ফেক ভিডিও।
হুম
তো আমার একটাই বক্তব্য, এরা যদি দেশকে ভালোবাসে আর যদি ব্রেকিং নিউজে আসতে চায়, কারণ এখন তো চারিদিকে Modi Modi, BSF, Indian army এগুলোই চলছে, এরা এতটা ইনসিকিউরিটিতে ভুগছে, এরা মিডিয়ায় এসে ভুলভাল মন্তব্য করা এগুলো চালু করেছে এখন, যাতে কিছুটা ব্রেকিং নিউজে যদি আসতে পারি।
এক্স্যাক্ট।
তো এদের হচ্ছে কাজ এটাই।
না না, সৌগত রায় বরিষ্ঠ সাংসদ, তার কাছ থেকে এটা আশা করা যায়?
বরিষ্ঠ, উনি যদি বরিষ্ঠ থাকতেন আমার মনে হয় না উনি বিএসএফ এর বিরুদ্ধে মানে এই ধরনের কথা কিছু বলতেন।
হুম।
এর আগে আমরা অনেক তৃণমূলের নেতারা আছে, মমতা ব্যানার্জি নিজেই যখন বসে বিএসএফ ভারতীয় সেনার বিরুদ্ধে অনেক কিছু বলেছেন। লাস্ট কিছু বছর ধরে মমতা ব্যানার্জি যা উৎপাত করেছেন এই পশ্চিম বাংলার ভূমিতে দাঁড়িয়ে, ওদের নেতারা ওনার মন্তব্যগুলো দেখে এই সাহসগুলো পেয়েছেন। নাহলে কারোর বাপের ক্ষমতা হবে না। আজ তুমি ভারতে থাকছো, ভারতের খাচ্ছ, আর তুমি প্রশ্ন করছো কার উপর? তুমি প্রশ্ন করছো ভারতীয় সেনার উপর। তো ভারত পাকিস্তানের যে যুদ্ধ, এদের পেটে ব্যথা না এদের মনে ব্যথা, সেটা এরাই বুঝবে।
না, গোটা গোটা যে যুদ্ধ পরিস্থিতি তাতে কিন্তু তৃণমূল একদম চুপ ছিল।
কারণ
হঠাৎ করে এইভাবে ঘুম ভেঙে ওঠাটা।
দেখুন, মমতা ব্যানার্জি উইথ রেসপেক্ট, মানে অ্যাজ এ সিএম, আমি কোনো দল হিসাবে বলছি না এখন, উইথ রেসপেক্ট, মমতা ব্যানার্জি স্টার্টিংয়ে বলেছিলেন নিজেই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যা স্টেপ নেবেন পাকিস্তানের বিরুদ্ধে, সারা ভারতবর্ষ আর আমরাও আপনার সাথে আছি। কিন্তু এই ধরনের আবার যে মন্তব্যগুলো আসছে, আপনি একটা কথা বলুন না, মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের হচ্ছেন সিএম, মৌলালিতে আমরা কি দেখলাম? মৌলালিতে পাকিস্তানের সমর্থনে তারা রাস্তায় নামছে। এই কমিউনিস্ট পার্টি আইসা বলে একটা বাম সংগঠন আছে, তারা কলেজ স্কোয়ারে গিয়ে বলছে আমরা যুদ্ধ নয় শান্তি চাই। এরা কি করে সাহস পাচ্ছে? পুলিশ প্রশাসন এদের প্রোগ্রামকে কি করে পারমিশন দিচ্ছে, সেগুলো কিন্তু দেখতে হবে বস। কারণ এটা যা হচ্ছে পশ্চিমবাংলায় সেটা কিন্তু অন্যদিকে যাচ্ছে। এরপরে আমাদের এই রাজ্যে কিন্তু আমরা কন্টিনিউ হয়তো দেখতে পাবো যে কিছু সংগঠনরা রাস্তায় নেমে প্রতিবাদ করছে ভারতের বিরুদ্ধে, ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এগুলো যাতে আমাদের না দেখতে হয় আগামী দিনে, আমাদের ভারতীয় যত জাতীয়তাবাদী ভাইরা আছে একদম প্রিপেয়ার থাকুন। কোনো রাজনীতি নয়, হাতে জাতীয় পতাকা নিয়ে এদেরকে পেটাতে হবে। না হলে এরা অনেক বাড়বাড়ন্ত হয়েছে। এরা রাস্তায় নেমে পাকিস্তানের সমর্থনে বলছেন যে আমরা নাকি জল বন্ধ করে দিয়েছি। সালা আমাদের ভারতে, সরি আমাদের কলকাতায় দুটো তিনটে ওয়ার্ডে যখন জল আসে না, জলের কোনো কাজ হলে 24 ঘন্টা জল থাকে না, সেগুলো নিয়ে এই মাকু সেকুর এই কমিউনিস্ট পার্টিরা রাস্তায় নামে না। পাকিস্তানে জল বন্ধ হয়ে গেছে, সেটা এদের এত মনের ব্যথা, এরা রাস্তায় নামছে। তো এদেরকে পেটাবেন না তো কি এদেরকে পুজো করবেন?
না, এই যে সৌগত রায় বলছেন, তারপরে কমিউনিস্ট পার্টির মিছিল যেটা ধর্মতলা থেকে শিয়ালদা অবধি এলো, সেখানেও একই সুর, পাকিস্তানের মানুষের কি হবে, তাদের গোলা, মানে আমি বলছি সুরটা মিলে যাচ্ছে কি সিপিএম?
দেখুন এরা হচ্ছে পাকিস্তান চায়নার দালাল। আমি আপনার চ্যানেলের মাধ্যমে এর আগেও বহুবার বলেছি, এদেরকে হয়তো পাকিস্তান চায়না থেকে কিছু ফান্ডিং আসে, এদেরকে ম্যানিপুলেট করে দিয়েছে, এদের কমন একটা ভিড় আছে। দেখবেন প্রস্তুতি থাকে এদের এক সপ্তাহ 10 দিন আগের থেকে এরা একটা কর্মসূচির ডাক দিয়ে দেয়, তারপরে তারা গাড়ি দিয়ে বাস দিয়ে সবাইকে ডাকে, সেই কমন ভিড়গুলো রাস্তায় নামে। সিপিএম এর কোনো অস্তিত্ব নেই, যেমন তৃণমূলের আগামী দিনে অস্তিত্ব শেষ হয়ে যাবে এই পশ্চিম বাংলা থেকে।
এত বিরাট মিছিল, এত লোক কোত্থেকে এলো?
কোথায় লোক হচ্ছে দাদা? ওই কমন ভিড় আপনাকে বললাম তো, 15-20 দিনের প্রস্তুতি নিয়ে ওরা রাস্তায় নামছে। ওই কমন ভিড়, বাইরের থেকে ফান্ডিং আসছে 100-200 টাকা দিয়ে, মদের বোতল দিয়ে। তৃণমূল যেটা চলে, যেভাবে চলে আর কি, ডিম ভাত খাইয়ে বাংলার মদের বোতল দিয়ে লোকজনকে ডাকা। আবার সেই লোকজনকে জিজ্ঞেস করুন যে দাদা মোদিজি কেমন কাজ করছে, বলবে দাদা খুব ভালো কাজ করছে, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। তো এরা ওই ধরনের লোক, এরা হচ্ছে এই ধরনের। আমার মনে হয় মিছিলে যারা হাঁটে, আপনাদের মতো যারা পোর্টাল চ্যানেলের ভাইরা আছেন, আপনারা গিয়ে একটু প্রশ্ন করবেন লোক যারা জেনারেল পাবলিকরা ওই মিছিলে ঢুকে থাকে, আমার মনে হয় না কেউ থাকে, সবার মানসিকতা ওরকমই, কিন্তু তাদেরকে জিজ্ঞেস করবেন যে তোমরা কি পাকিস্তানের সমর্থনে হাঁটছো?
দেখবেন 70% অফ ক্রাউড তারা বলবে যে না, আমরা পাকিস্তানের সমর্থন করি না। কে ভারত? কে ভারত মানে তারা খাচ্ছিস তুই ভারতে, আর মৌলালিতে বলছিস কে ভারত? চটি চুরি হয়ে গেছে তার জন্য কান্নাকাটি করছে, আগামী দিনে অনেক কিছু চুরি হবে। একটা মেয়ে, তাদেরকে কিভাবে ম্যানিপুলেট করছে এই কমিউনিস্ট পার্টি? সে শিক্ষা নিতে কলেজে যায় নাকি এই ধরনের ভারত তেরে টুকরে হোঙ্গে, কাশ্মীর তেরে টুকরে হোঙ্গে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, এদেরকে যদি এভাবেই ম্যানিপুলেট করা হয়, আগামী দিনের ফিউচার কি শিখবে এই কমিউনিস্ট পার্টির থেকে? ওই মেয়েটা তো অনেক, আমার মনে হয় 18-19 বছর বয়স হবে, তার কি আগামী দিনের ভবিষ্যৎ থাকবে? দেশকে নিয়ে কি চিন্তা ভাবনা থাকবে? কিছুই থাকবে না।
মৌলালি থেকে শিয়ালদা পর্যন্ত মিছিল করার শেষে যেটা বললেন মোহাম্মদ সেলিম, গুরুত্বপূর্ণ রাজ্য সম্পাদক, তিনি কিন্তু বললেন যে আজকে সজল ঘোষের হিম্মত হলো না আসবার, আজকে আসলে বুঝিয়ে দিতাম।
না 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 না, আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে তথ্য আছে। ভারতীয় জনতা যুব মোর্চা উত্তর কলকাতা জেলার পক্ষ থেকে আমরা কিন্তু এখান থেকে বেরিয়েছিলাম মিছিলকে আটকাবার জন্য, কিন্তু আমাদেরকে পার্টি অফিস থেকেই মিছিল আটকে দেয়।
হুম হুম হুম
তারপরে আমরা চেষ্টা করি আবার আটকানোর, কারণ ভাই দেশের বিরুদ্ধে যদি রাস্তায় তোমরা নামো, সে তোমরা কলকাতার যে কোনো গলিতে মিছিল করো, গিয়ে দেখবেন আমরা লাঠি পাটি সব রেডি করে রাখি, সে যে কোনো সংগঠন হোক, যে কোনো সংগঠন, আমরা কিন্তু প্রতিবাদ করবই। সাধারণ মানুষ দেখেছেন তো রাস্তায় নামা শুরু করেছে, যারা ভারতের বিরুদ্ধে পোস্ট করছে ফেসবুকে, একদম বারাসাত হোক, শিয়ালদা হোক, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গার ভিডিও আসছে, আপনার চ্যানেলেও আমি পাঠিয়ে দেবো, আপনারা একটু দেখান মানুষকে যে যারা দেশ বিরোধী কথা বলে তাদেরকে আমরা বাড়িতে ঢুকে তাদেরকে খেলাতেও পারি।
একদম বারাসাত উদাহরণ। হুম।
আর আগামী দিনে তাই হবে। দেশে থাকবেন, দেশের খাবেন, দেশের কথা বলতে হবে, ভারত মাতা কি জয়ও বলতে হবে, জয় হিন্দও বলতে হবে। আপনি দেশকে ভালোবাসুন, দেশ আপনাকে ভালোবাসবে। শুধু রাজনীতির চক্করে দেশের বিরুদ্ধে যাতা বলবো, জল বন্ধ হয়ে গেল, যুদ্ধ চাই না শান্তি চাই, সেগুলো ভাই মানা যাবে না। রাস্তায় নামলে গণধুলাই হলে তোমরা নিজেই দায়ী থাকবে, আর তোমাদের আরেকজন দায়ী থাকবে, সে হচ্ছে কলকাতার পুলিশ প্রশাসন, কারণ তোমাদেরকে তারা পারমিশন দিচ্ছে।
শুধু আমি শেষ করব একটা প্রশ্ন। আজকে সব্যসাচী বাবু বিকাশ ভবনে যান এবং বিকাশ ভবনে তাকে ছাত্ররা যারা চাকরি প্রার্থী তারা কিন্তু চোর স্লোগান দেন, যেহেতু তার দল তৃণমূল। এবার সেই জায়গা থেকে হেলমেট দিয়ে তার যে চারপাশের প্রচণ্ড ধস্তাধস্তি মারামারির অবস্থা তৈরি হয়, সব্যসাচী বাবুর সঙ্গে যারা ছিলেন তারা কিন্তু নিরীহ ওই চাকরি প্রার্থীদের উপর হামলা করেছে। কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, একটা হিন্দিতে কাহাবত আছে, আ बैल মুঝে মার। উনি বলছেন আমার ওয়ার্ডে বেরোলে ভাই আমি 2 মিনিটে সব ঠান্ডা করে দেবো। তুমি অত বড় গুন্ডা মুস্তান না রে ভাই। 26,000 মানুষের চাকরি তোমরা একদম হজম করে দিয়েছো, সেগুলোর জবাব দাও।
হুম।
গুন্ডা বাহিনীদের ডেকে তাদেরকে মারধর করে তাদেরকে তুলবে, একদিন তুলবে, দুদিন তুলবে, যদি একসাথে 26,000 লোক তোমাদের বাড়ি ঘেরাও করে দেয় তখন তুমি কোথায় যাবে সব্যসাচী বাবু? আমাদের দলে তো এসছিলে, কোনো গুরুত্ব দিইনি, কোনো পাত্তাও দিইনি, দল থেকে তাড়িয়ে দিয়েছি তোমাদের মতো নেতাদের, কারণ তোমাদের নেচার হচ্ছে নোংরা।
আজ যে 26,000 চাকরি প্রার্থীরা, চাকরি হারা ভাইরা চোখে জল নিয়ে রাস্তায় নেমে যে প্রতিবাদ করছে, তাদেরকে জবাব কে দেবে? তারা বিকাশ ভবন যাচ্ছে নিজের চাকরির দাবিতে। আপনি বলছেন আমার ওয়ার্ডে ঢুকলে আমি এটাই করবো, তুমি কোনো গুন্ডা মস্তান না। ভালো ভালো গুন্ডা মস্তান ভয় পায় জনজোয়ার যারা থাকে, সাধারণ মানুষ। একটা কাহাওয়াত আছে, একটা ফিল্মের ডায়লগ আছে, आम आदमी सोता हुआ शेर है, उंगली मत कर वरना चीड़ फाड़ देगा। উনি 26,000 চাকরি প্রার্থীর ওপর প্রশ্ন করেছেন, চাকরিহারা ভাইরা সঠিক জবাব দেবে। এই সব্যসাচী দত্তা নিজেকে দাবি করেন পুরো সল্টলেক ওনার মনে হয় কোনো আত্মীয়, যে কেউ ঢুকলেই তাকে মারবো, মারধার করব। সে সব্যসাচী দত্ত 26-এর জন্য প্রস্তুত থাকুন। আমরা তো শেষ করব কি করব না জানি না, 26,000 যে চাকরি ভাইরা আছে, যাদেরকে আজকে মার খাইয়েছেন আপনাদের গুন্ডা বাহিনীদেরকে দিয়ে, তারা কিন্তু কিভাবে আপনাদের ঘর বাড়ি ঘেরাও করবে, যদি আপনার চ্যানেলের মাধ্যমে তারা দেখেন, আমাদের চাকরি হারা ভাইরা, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, এই ধরনের নেতাদের ঘর বাড়ি ঘেরাও করুন, তাহলে এরা শুধরাবে।